ওই আরবের মধ্যে গরম বালি, আকাশের মধ্যে সূর্য, আবার নিচের মধ্যে বালি, এই বালির মধ্যে তাদেরকে শোয়া রাখা হলো। বলে সুমাইয়া রে, তোমার এখনো সুযোগ দিলাম, তুমি যদি জানে বাঁচতে চাও মোহাম্মদ ছাইরা দাও। হযরতে সুমাইয়া কয় না, মুসলমান দেখেছো, মুসলমানদের ইমানি পাওয়ার তোমরা দেখো নাই। সুবহানাল্লাহ বলেন। সুমাইয়া, তোমার বুঝি মুহাম্মদের প্রতি অনেক ভালোবাসা, তাইলে এর থেকে বেশি শাস্তি তোমারে পাইতে হবে। হযরতে সুমাইয়া এবং তার স্বামী এবং তার সন্তান আম্মারের সহ বাবা গরম যে পানি আছে পানি করা হলো, গরম পানির মধ্যে নিয়ে তাদেরকে বাবা সেই জায়গার মধ্যে চোপানো শুরু করতেছে। সেই জায়গার মধ্যে তাদেরকে বাবা চুবাইতেছে, বলতেছে এখনো বল মুহাম্মদ রে সারবিনি, মুহাম্মদ রে সারবিনি। সুমাইয়া ডাক দিয়া কয়, এরে কাফেরেরা, আমরা নবীর পাগল রে, আমরা নবীর দেওয়ানা, আমাদের জীবন যাইতে পারে রে, আমরা আমাদের মায়ার নবী নূরের নবীর কালেমা ছাড়ব না। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লো কাইলা, জোরে কন্যা আল্লাহু আকবার। হায় রে আমার কালাদির যুবকের দল, এরে কালাদির মা, সকলকে বলবো আপনারাও আমার মায়ার নবী, যেই নবী উম্মত ছাড়া জান্নাতের মধ্যে যাবে না, ওই মায়ার নবীর শানটা বাবা সকলে জবানের মধ্যে আস্তে আস্তে বলেন। মা বোনেরা, আমার যুবক বাবারা, আপনারা সকলে জবানটা খুলে বলেন, ও দয়াল নবী গো, তুমি প্রেম শিখায়া। সামনে যারা আছেন আপনারা আওয়াজ দিয়া বলেন, ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লো, আমরা কেমনে যাব তোমার কাছে নবী, কেমনে যা তোমার কাছে নবী, স্বপ্নে এসে বলো না তুমি প্রেম শিখায়া কোথায় লো কাইলা রে ও মায়ার বিগো, তুমি প্রেম শিখায়া। আমরার মনের জ্বালা গো নবী, ও নবী কইতে পারি না, বুঝাইলে গো এই সংসারে কেউ তো গো বোঝে না, আপনাকে পাইলে গো নবী, আপনাকে ইলে গো নবী, মিটিত মনের যন্ত্রণা, তুমি প্রেম শিখায়া লোকাইলায়া রে ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লোকাইলা। জবানটা খুলে একটা আওয়াজ দিয়া কন্যা ইয়া রাসূলুল্লাহ, চিৎকার মেরে কোন ইয়া রাসূলুল্লাহ, হুজুর রাহমাতুল লিল আলামিন রে। ওই সময় আর ওই যন্ত্রণাগুলা দেখে আমার নবী সুমায়ার ডাক দিয়া কই, সুমায়া তুমি সুসংবাদ গ্রহণ করো, আমি মায়ার নবী তোমার সুসংবাদ দিলাম, তুমি জান্নাতের অধিবাসী হইবা। সুমায়া কই, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পারি আমি যে জান্নাতের মধ্যে যাব, এই দুনিয়ার মধ্যে থাইকা গো আমি সুমাইয়া জান্নাতের সুঘ্রাণ গোলা পাইতেছি। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। আমার বাবারা শুধু তাই নয়, সুমাইয়া এবং তার স্বামী এবং তার সন্তানদেরকে বাবা লাথি মারে, বাবা তাদেরকে মারতেছে মারতেছে মারতে মারতে বেহুশ কইরা ফালায়, তারপরেও তারাই আমার নবীরে ছাড়ে না। এরে কালাদির মা বোনেরা, এরে আমার কালাদির যুবকের দলেরা, কেমন মুসলমান হইলা রে? আমার মায়ার নবীর জন্য জীবনে তুমি একটা দিনও গালি খাইলা না, আমার মায়ার নবীর জন্য জীবনে কোনোদিন একটা থাপ্পড় তুমি খাইলা না। ওই মায়ার নবীর জন্য তোমার গোল ছাড়া লাগে নাই, ওই মায়ার নবীর জন্য তোমার বিবি ছাড়া লাগে নাই, ওই মায়ার নবীর জন্য তোমার মায়ের তোমার বাবার ছাড়া লাগে নাই। ও বন্ধুরে, ওই মায়ার নবীর প্রেমে পইরা সুমাইয়া নির্যাতন হচ্ছে, তারে মারে, তারে উত্তপ্ত গরম বাবা বালুর মধ্যে শোয়া, বুকের মধ্যে পাথর চাপা দিয়া রাখছে, তার স্বামীরে পাথর চাপা দিয়া রাখছে, তার সন্তান তারে পাথর চাপা দিয়া রাখছে। সুমাইয়া কয় আল্লাহ, চিৎকার মেরে কন্যায় আল্লাহ, জবান খুলে কোন আল্লাহ, আল্লাহ গো, এই দুনিয়ার মধ্যে এই দুনিয়ার মধ্যে আমাদেরকে বাঁচানোর মতো কেউ থাকুক আর না থাকুক, তুমি আল্লাহ তো আসো, তুমি আল্লাহ আমাদেরকে দেখতেছো। আমার বাবারা এবার সুমাইয়ারে এবং তার স্বামী তার সন্তানরে লোহার একটা পোশাক পরায়া ওই উত্তপ্ত বালুর মধ্যে শোয়া রাখলো। সুমায়া ডাক দিয়া কই, আল্লাহ তুমি আমারে মরণ দাও, নাইলে আমারে তুমি এই নির্যাতন থেকে আমারে রক্ষা করো। হাইরে আমার রূপগঞ্জের বাবারা, এবার হযরতে সুমায়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যন্ত্রণা সহ্য করতে পারে না। আল্লাহর নবীর একজন সাহাবী আম্মারে বলে, আম্মার তোমারে কি রকমের যন্ত্রণা করা হয়? আম্মার বলে, আমাদের গোটা পরিবারের মানুষ গুলান রে কি রকমের যন্ত্রণা করে জানো নি? আঙ্গার জ্বালায়া, আগুন জ্বালায়া আগুনের মধ্যে আমাদেরকে শোয়া দেয়, আগুনের মধ্যে আমাদেরকে শোয়া দিলে রে আমরা কোনো জায়গার মধ্যে লড়তে পারি না। আমাদের এই দেহের গোস্তগুলা একবারে পইরা, আমাদের গোস্তের চর্বিগুলা, এইগুলা তেলগুলা যেই সময় লাকড়ির মধ্যে পড়ে, লাকড়ির আগুন তখন নিবে, তার আগে আমাদেরকে উঠতে দেয় না। আমার একবার নিজের জামা উঠাইল, এমন বড় বড় গর্ত। এরে আমার, তুমি দেখি অনেক কষ্ট করেছো। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ডাকে দিয়া কই, আমার রে, এই কষ্টটা যে করলা এটার বিনিময় তোমরা পাইবা। আমার নবী কয়, ওই সাহাবীরা তোমরা শোনো, আমার আম্মারের প্রেম কেমন জানোনি? আম্মারের মাথা থেকে পা পর্যন্ত আমি মায়ার নবীর প্রেম আর ভালোবাসায় ভরপুর। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু, তুমি কেমন মুসলমান? আমার নবীরে নাস্তিকেরা গালি দেয়, আমার নবীরে বিধর্মীরা গালি দেয়, আর তুমি মুসলমান হইয়া প্রতিবাদ করতে পারো না। তুমি মুসলমান হিসেবে কোন রকমের প্রতিবাদ তোমার কাছ থেকে পাইলাম না। মনে রাখো, মনে রাখো, আমার মায়ার নবী ইমানদারদের জানের চাইতে আরো বেশি কাছে আছে। জবানটা খুলে কও সুবহানাল্লাহ। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার আল্লাহ কয়, আমার মায়ার নবী ইমানদারদের এই জানের চাইতে আরো বেশি কাছে আমার আল্লাহ রাইখা দিছে। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। হায়রে পর্দানিশীন মা মা গো, সুমাইয়া একদিন দাঁড়ায় রইছে। আবু জেহেল যায়, আবু জেহেল দেখি সুমাইয়া রে, এ সুমাইয়া তুমি নাকি কালেমা পড়েছো? কয় হ্যাঁ আমি কালেমা পড়েছি। কয় মোহাম্মদ রে সাইরা তো কয় জীবন যাইতে পারে রে, মায়ার নবীর কালেমা পড়েছি, নবীর কালেমায় আমি ছাড়ব না। আর জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। আমার বাবারা, আবু জেহেল জিদ্দে রাগে ফাইটা যাইতেছে। আবু জেহেলের হাতের মধ্যে একটা বর্ষা ছিল, ওই বর্ষা দিয়ে সে একটা আঘাত করলো সুমাইয়ার লজ্জা স্থানের মধ্যে। লজ্জা স্থানের মধ্যে সুমাইয়া আঘাত পাইতে দেরি, সুমাইয়া বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, জমিনের মধ্যে লুটিয়ে পড়েছে। তিনি আর বাবা বেশিক্ষণ থাকতে পারেন নাই, তিনি সেই জায়গার মধ্যে শাহাদাতের পেয়ালা বরণ করেছে। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ।